আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তোমাদের জন্য অনেকগুলো প্লাস পয়েন্ট রয়েছে এবং রয়েছে অনেকগুলো সুখবরও। দেখো, যদি সমীকরণটা এরকম হয় যেরকমটা আমরা ভাবতেছি বা বর্তমানে অধিকাংশ যারা বিশ্লেষক রয়েছেন তারা যেটা ভাবতেছে, যদি সমীকরণ এভাবে হয় তাহলে তোমাদের জন্য অনেক অনেক সুবিধা থাকবে। বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমত তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। তোমরা জানো এই দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছে এবং ছাব্বিশ সালে এসে তোমাদের সিলেবাসটা করছে আবার শর্ট। এরপরে আবার যারা এই পঁচিশ সালে ফেল করছে তাদের জন্য কিন্তু লং সিলেবাসই মানে ফুল সিলেবাসই তারা পরীক্ষা দিবে, তবে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হচ্ছে না। এইটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এরপরে দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ফেব্রুয়ারি মার্চে তোমাদের পরীক্ষা হওয়ার কথা, কিন্তু আবার জানি যে আমরা ফেব্রুয়ারির শেষের দিকে রোজা পড়বে। তো আসলে সাধারণত রমজানের ভিতরে পরীক্ষা ফালায় না, যদিও আজ থেকে আরো চার বছর আগে একবার রোজার ভিতরে পরীক্ষা ফালাইছে, মানে রোজার আগে শুরু করছে, এরকম যাইতে যাইতে রোজার মধ্যেও কয়েকটা পর্যন্ত পাইছে, কিন্তু মনে হয় না যে তোমাদের তোমাদের বেলায় রোজার ভিতরে পরীক্ষা নিবে। তো এই একটা বিষয়, রোজার কারণে পরীক্ষা পিছাতে পারে। এরপরে হচ্ছে ফেব্রুয়ারিতে আরেকটা যে সুযোগ রয়েছে সেটা হচ্ছে নির্বাচন। যদি দেশে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কোনোভাবেই ফেব্রুয়ারি মাসে নেওয়া সম্ভব হবে না। ফেব্রুয়ারি মার্চে নেওয়ার কথা রয়েছে এখন পর্যন্ত, তবে এটাকে এপ্রিল মে বা মার্চ এপ্রিলের দিকে নিয়ে যাবে, মানে ঈদের পর পর নিয়ে যাবে। তোমরা জানো সাধারণত পরীক্ষাগুলো ঈদের পরেই হয় বা যেটা আমাদের রুলস অনুযায়ী আমরা মনে করি যে ঈদের পর পরই পরীক্ষা হয়, কিন্তু আসলে শিক্ষা বোর্ডই এটা শিডিউল ঠিক করে যে কখন পরীক্ষা নিবে, দেশের সার্বিক অবস্থা, এরপরে দেশের পরিস্থিতি সব কিছু মিলিয়ে কিন্তু তারা একটা নির্ধারিত তারিখ দেয়, ওই তারিখ থেকে তারা পরীক্ষা শুরু করে। এখানে আসলে রোজা বা নির্বাচন এগুলো ম্যাটার করে না, সম্পূর্ণ হচ্ছে তাদের ভিত্তি বা তারা কি করে সেটা জানা যাবে। তবে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে কোনো কিছু বলে নাই যে তোমাদের পরীক্ষা কবে হবে বা পিছাবে কিনা, কিন্তু তারা বলছে যে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা রয়েছে, কারণ পরীক্ষা আয়োজন করা সম্ভব হবে না তাদের পক্ষে। এরপরে তোমরা আবার আরেকটি বিষয় জানো, এই পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের উপর কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছে। অন্তর্বর্তী প্রশাসন যারা শিক্ষা উপদেষ্টা পদে আছে তারা তোমরা দেখছো যে একদম কোনো গ্রেস মার্ক দেয় নাই, এরপরে আরও নানা ধরনের হয়রানি করাইছে। তো মনে হয় যে যদি নির্বাচনের পরে তোমাদের পরীক্ষাটা হয় সেক্ষেত্রে নতুন নির্বাচিত প্রধান মানে শিক্ষা বোর্ডের প্রধান আসবে, এরপরে শিক্ষামন্ত্রী আসবে, তো হয়তোবা তারা অন্য কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে, সেটা তোমাদের জন্য ভালো হতে পারে আবার খারাপ হতে পারে। তবে মনে হয় না যে কোনো শিক্ষা বোর্ড বা শিক্ষামন্ত্রী তোমাদের সামনে কোনো খারাপ চাইবে। সেক্ষেত্রে ধরাই যায় যে তোমাদের এই সার্বিক যে কয়েকটা দিক রয়েছে এই দিকগুলো মিলিয়েই তোমাদের পরীক্ষাটা ভালোভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরীক্ষার তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস, এরপর হচ্ছে নির্বাচনের কারণে পিছা পিছাইতে পারে পরীক্ষা, এই দিকগুলো বিবেচনা করে যদি পিছিয়ে নেয় তাহলে তোমার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আর শিক্ষার্থীরা পরীক্ষা পেছানো বা আগানো এর মধ্যে তোমাদের সাথে যেন কোনো সম্পর্ক না থাকে, তোমরা সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে থাকো। পরীক্ষা ফেব্রুয়ারিতে হলেও তোমাদের যেন দিতে পারো, আবার মার্চ এপ্রিল মেতে হলেও যেন তোমরা পরীক্ষার হলে বসতে পারো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।